আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, সিলেটের হবিগঞ্জ, আল্লাহ চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, আল্লাহ গতকাল থেকে যে দৃশ্যগুলা দেখছি মাওলা, আজকে তাদের এই মাহফিলে আসতে আসতে মনটা পড়েছিল সেই কুমিল্লা নোয়াখালীর দিকে। আল্লাহ ছোট ছোট বাচ্চাদের চাহনি আল্লাহ অসহ্যকর। আল্লাহ আমাদের এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ, আল্লাহ তাদের এই ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশকে হেফাজত করেন। আল্লাহ মুহূর্তের মধ্যে এমন কর্মকাণ্ড কিভাবে মানুষ ঘটাইল, আল্লাহ মেহেরবানি করে আমাদের এই দেশ, দেশের মানুষকে হেফাজত করেন। আল্লাহ নোয়াখালী, ফেনী, কুমিল্লা আরো যেই যে অঞ্চলগুলোর মানুষগুলো আল্লাহ পানির নিচে আছে, আল্লাহ আপনি গাইবীভাবে তাদের সাহায্য করেন। আল্লাহ ওই পানি গু ভরবে আপনি বিলীন করে দেন মাওলা। আল্লাহ কোরআনে আমি পড়ছি, আল্লাহ আপনি চাইলে পানিকে মাটির নিচেও দাফন করতে পারেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে এই পানি আপনি মাটির নিচে দাফন করে দেন। এই পানি যাওয়ার জায়গা তো আমাদের দেশে এখন নাই আল্লাহ। আল্লাহ আপনি কুদরতিভাবে এই পানি মাটির নিচে নিয়ে নেন মাওলা। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ কতগুলা মানুষ এই বৃষ্টির নিচে আপনার কাছে দোয়া করতেছি মাওলা। আল্লাহ আমাদের ওই বিপদগ্রস্ত ভাই বোনদেরকে হেফাজত করেন। আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আল্লাহ নোয়াখালী ফেনীর সম্মানিত আলেমী দ্বীন মাওলানা ফরিদউদ্দিন আল মুবারক, আল্লাহ তিনি তার মাদ্রাসায় 100 জন ছাত্র নিয়ে কি কঠিন মুহূর্তে পেরেশানির মধ্যে তিনি ছিলেন। আল্লাহ মাদ্রাসা পানির নিচে চলে গেছে, মসজিদের দুই তালা পানির নিচে চলে গেছে মাওলা। আল্লাহ মেহেরবানি করে তিনি সহ আরো যাদের অবস্থা খুব ভয়ঙ্কর মাওলা, পানির নিচে যাদের ঘর বাড়ি, আল্লাহ কুদরতিভাবে আপনি তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন। আমরা বিশ্বাস করি মাওলা, trawler, launch, steamer, speed boat যা যা প্রয়োজন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ বিশেষ করে আজকে এই মাহফিল যার স্মরণ আয়োজন হযরত মাওলানা জাকির হোসেন অন্ধ হুজুর রহমতুল্লাহ আলাই, তিনি সহ যারা কবর জগতে শায়িত আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। এই গোরস্থানে নারী পুরুষ যারা আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন।
আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সফরকে নিরাপদ করে দেন। আল্লাহ রোডগার্ডের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে আমাদের সকলকে হেফাজত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই মাহফিল আয়োজন করতে গিয়ে আয়োজক বৃন্দ, কমিটি, এলাকাবাসী সকলকে আপনি কবুল করে নেন। ওলামা তুলাবা সুলাহা সকলকে কবুল করে নেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, আপনাদের কাছে একটা আবদার, বন্যার্ত মানুষ যারা আছে তাদের জন্য প্রত্যেকে 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন ইনশাআল্লাহ, বলেন সবাই ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ।